আমি ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
কি পানি বিরতি চলেছে নাকি?
হ্যাঁ, কাজের যে সুটপাট চলতেছে, গরম, একটু হাঁপায় গেছি কাজ করতে করতে, এই জন্য একটু পানি বিরতি।
ও, তো সৌদি আছেন কতদিন ধরে?
3 মাস হইতেছে আসছি, 3 মাস চলতেছে।
ও, তাই হচ্ছে যে কি কাজ আইছিলেন ভাই?
ভাই কাজ তো এসির নিচে থাকবো এরকম কাজে আসছিলাম ভাই। এখন তো নামের সাথে খুব মিল আছে, কিন্তু কাজের কোনো মিল পাইতাছি না।
ও
যে যে নাম বলছে সব ঠিক আছে, নাম খুব মিল পাইছি, কিন্তু কাজ মিল পাইছি না।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিয়েছে কি আপনার আপনজনের মধ্যে না বাইরের কোনো দালালের মাধ্যমে না এজেন্সি?
না না না, আপন জনই আনছে, কোনো বাইরের কোনো দালাল না, আপন জনই আনছে।
ওকে ভাই, ওকে, ঠিক আছে। কবির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। তো কি অবস্থা আপনার, কি অবস্থা, কি কাজ আইছিলেন সৌদি আরব, কতদিন ধরে আইছেন?
আইসি তো 3 মাস হয়েছি গা। আনছে আপন জন ওই বাইক না লাগে কইছে প্লান্টের হেল্পার। আমি তো মনে করছি প্লান্ট বাংলাদেশে দেখছি না জীবনে, প্লান্ট জানি কি কি কাজ জানি ভাই, অনেক উন্নত মানের কাজ হইব, যেহেতু লেখাপড়া মোটামুটি করছিলাম। মানে আইসি পরে দেখতেছি কি ভাই, এটা চিনেনি রে, এটা চিনে,
প্ল্যান প্রসেস আছে।
বেলসা ভাই এটা।
এটা ভাই বেলচা। ও হিদিকে প্লান্টের কাম ও কিন্তু সাইডে বেলচা মারি ভাই, বুঝছেন?
ও প্ল্যান কোনটা ভাই, কোনটা প্ল্যান বলে?
ও হিটা প্লান্ট, এটা আশেপাশে আমরা যাইতারি না ভাই,
ও এইটা।
এই যে হলুদ প্লান।
দেখছেন? এটা আশেপাশে আমরা যাই না, আমরা দিছি বেলচা ধরে ওই জায়গা সমান করি ভাই। প্লান্টের যে কথা কইছেন ভাই, কাজে কর্মে কোনো মিলে। আরে ভাই কথার কাজে মিল পাইতাম, মানুষের মিল পাইতাছি না, আপনি কথার কাজে মিল পাইছেন।
ও
মানুষ জিনে টেহা আর টেহা ভাই, বুঝছেন? কাজের কথা মিল আছে,
আচ্ছা আচ্ছা ভাই, বেতনের সাথে কি মিল আছে এরকম?
বেতন না, বেতন না কিছু মিল আছে, বেশি না। তারপর 200 রিয়াল বেশ কম আছে। কইছে ভাই 1500 রিয়াল, কেন পাইতেছি 1300 রিয়াল।
ও
ওই খায় টেয়া কোন রকম বাইক দুইটা বাচ্চা আছে, বউ আছে, বুড়া বাপ মা আছে, হেরা দিলে কোন রকম হেরা বাচ্চা থাকতে পারবো, কিছু যে করুম এরকম ক্ষমতা নাই।
আচ্ছা, বেলসা ছেড়ে দেন আমাকে দিয়ে দিতে হবে। কবির ভাই আসসালামু আলাইকুম, কি ব্যাপার ভিডিও করেছেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই, একটু কাজের ফাঁকে ফাঁকে তো মনটা একটু বিনোদনের লেগেছা, এই কারণে একটু একটু বিনোদন করি আর কি ভাই। জি কষ্টের কাম আনন্দ না পাইলে থাকতাম না ভাই।
কি ব্যাপার, কি ভিডিও করবেন, কি অবস্থা?
ই তো ভাই ওই যে আমরা কাম কাজ করি, কংগ্রেটি তা সমান টমান করি, বুঝেন না, ই তো ভিডিও করি আর কি, আর কি করুম।
আপনার কাজের কি অবস্থা?
তা আপনার কি অবস্থা ভাই? আপনার তাসিন মনালে দিলে ভালো, চশমা টশমা লাগায়া স্যুট লাগা
না রে ভাই, চশমা তো এটা হচ্ছে যে একটা বেদি। আচ্ছা যাই হোক, আমি সৌদি আছি 15-16 মাস হলে। আছিলাম ভাই বাইক রাইডার, মানে ফুড ডেলিভারি বাইক রাইডার করার জন্য। তো যাই হোক, ওটা মাস দুই করার পরে সেটা দিয়ে অফিসে টি বয় হিসেবে আছি।
যাক ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো। টিউবের কাজ অনেক ভালো, এসির ভিতর থেকে কাজ করবেন অনেক ভালো ভাই। এমন একটা কাজও যদি পাইতাম ভাই, এলাকাত মসজিদের মধ্যে ভাই এক মাসের বেতন দিয়ে মিষ্টি খাওয়াইলাম বললে ভাই, ইনশাল্লাহ আমি কইতাছি ভাই, আল্লাহ মিলাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার লাগে দোয়া করি ভাই,
ও ভাই, দোয়া করি আপনাদের জন্য ভালো কোনো একটা কাজ দেওয়া হয়। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।